ওগো, এই ছেলেটাকে দেখি তো বড় লোক মনে হয়েছে, একবার ট্রাই করে দেখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখ কিছু করা যায় কি।
ও শাকিল ভাই, দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
কি ব্যাপার, আপনি আমাকে ডাকছেন?
এ রে, পেছন থেকে দেখি তো একবার আমার মামাতো ভাই শাকিলের মতো লাগছিল, তার নাকি ভাই বলে রেখেছি। আমি ভাইয়ের কাঙালি তো, তুমি কিছু মনে করো না।
না না, মনে করার কি আছে, আজ থেকে নিয়ে আমি আপনার ভাই হলাম।
যাক, এতদিনে একটা মনের মতন ভাই পালি। সত্যি কথা বলতে ভাই, আমার বউয়ের খুব আশা ভাইয়ের বাড়ি যাব, খাবো, পড়বো, কিন্তু আশা পূরণ হয় না। আপন ভাই নাই তো।
আপন ভাই নাই তো কি হয়েছে, আমাকে যখন ভাই বলে ডেকেছে তাহলে আজ থেকে নিয়ে আমি এর ভাই হলাম। আমারও বোন নাই।
তাহলে তো খুব ভালোই হইলো। বলো ভাই, আমাদের বাড়ি কবে যাবা?
হ্যাঁ ভাই, তোমাদের বাড়িটা কোন গ্রামে?
আসলাম পরে।
ও তো অনেক দূরে। এই দেখেন আমাদের এখানে বাড়ি। আজ না হলে আপনি আমাদের বাড়িতে থেকে যাবেন।
আজ না গেলে হবে না ভাই।
না না, বাড়ির কাছে যখন এসছো আজকে যেতেই হবে। ভাই যখন হয়ে গেছো তো আর কথা বাড়িয়ে লাভ নাই। ভাই তুমি চলো, বোন তুমি ভাইকে বলো না চলো আমাদের সাথে যাবা।
ভাই যখন এত করে বলছে চলো যাই।
ঠিক আছে চলো।
ওগো, তুমি কমনে থেকে বোন টোন পাতিল এসো, আর চার দিন হয়ে গেল, বাড়ি যাওয়ার কোনো কথা বলছে না যে।
তাই তো গো, অনেক টাকা খরচা হয়ে গেল, আমি বাড়ি যেতে বলতে পারছি না।
তাহলে তুমি একটা কাজ করো, কমটমা কাপড় চোপড় এসি ওদেরকে বিদায় করে দাও, তাহলে ওরা আপনিই বাড়ি চলে যাবে।
ঠিক আছে তাই করি কি। ও ভাই, তোমাদের মাজার মাপ কত?
মাছের মাপ কি হবে ভাই?
ও তোমার এলাকা পোশাক কিনবো তো তাই।
ও, মাছের মাপ তো আমার ঠিক থাকে না। ভালো মন্দ খেলে মাজা মোটা হয়, আর না খেলে মাজা সরু হয়। তাই আমরা শুধু বাজার করতে যাব।
আবার বলছো, তাহলে চলো।
ভাই, ভাবি গেলে বেড়াতে যাইও।
অবশ্যই যাব, তুমি যখন আমাকে ভাই বলে ডেকেছো বোনের বাড়ি না গেলে হয়?
ঠিক আছে ভাই, আমরা চলে গেল। ওগো চলো।
ও ভগবান বাঁচনু, আর কদিন থাকলে আমাদের ভিটা মাটি সব বিক্রি করতে হতো।
তাই তো গো, চার পাঁচ দিনে ক টাকা খরচ হলো?
তাও পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা?
কেন তুমি দেখলে না একটা কমা পোশাক নিল নাকি? সবগুলো তো ভালো ভালো পোশাক নিল। ভেবেছিল একটা বোনকে শাড়ি দিব আর ভাইকে একটা জামা দিব, না জেঙ্গা বেলাও যা যা লাগে সব এ টু জেড নিয়ে নিল, তো বেশি খরচা হবে না।
লেগেছে ঠিক হইছে, যেমনি বোন পাতাবো তেমনি লাগবে না। আমাদের যেমন পনেরো হাজার টাকা খরচ হইছে, ওদের তেমন কুড়ি হাজার টাকা খরচ করে দিয়ে আইবো। খেয়ে লাও গা।